গঙ্গা ভাঙনে জেরবার মালদহের মানিকচকের ভূতনীবাসী। ক্রমশ নদীগর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়িঘর। কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনে গৃহহীন প্রচুর মানুষ। শনিবার ভোরবেলা ভূতনির হিরানন্দপুরের কেশপুর কলোনিতে গঙ্গা ভাঙনে তলিয়ে গেল বহু পুরনো বটগাছ, তলিয়ে যাচ্ছে একের পর এক গ্রাম। কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা।
ভূতনিতে দক্ষিণ চণ্ডীপুরে যে গত 12ই আগস্ট যে মানে বাঁধ তো নয়, ওটা কালভার্ট ভেঙে যে জল ঢুকেছিল, এই নিয়ে আবার তৃতীয়বার সেখানে হচ্ছে জল ঢুকছে। যদিও সেচ দপ্তর ওখানে বালির বস্তা দিয়ে কাজ করছিল, সেদিনই আমরা প্রশ্ন তুলেছিলাম যে এই বালির বস্তার কাজটা হচ্ছে কেন? কেন ভূতনির অতিরিক্ত জল যখন ফুলহরের জলটা ডাউন হয়ে যাবে, তখন কিন্তু ওই ভূতনির যে কাটা বাঁধ, সেই কাটা বাঁধটা দিয়েই বেরোবে। তৃতীয়বারের মতো জল ঢুকছে এবং ফের একটা বন্যার আশঙ্কা। যে এলাকাগুলো শুকিয়ে গেছিল, রাস্তাঘাটগুলো শুকিয়ে গেছিল, আবার কিন্তু বন্যায় প্লাবিত হচ্ছে এবং 1.5 লাখ মানুষ কার্যত এক মাস তো হয়েই গেছে। এখন ধরেন জানি না যে সামনে শারদ উৎসব আসছে, পুজোর মরশুম আসছে, কতদিন ভূতনির মানুষকে এই বন্যা কবলিত হয়ে থাকতে হবে। আর অপরদিকে পশ্চিম রতনপুর থেকে যে কেশরপুর কলোনি পর্যন্ত 5.5 কোটি টাকার বাঁধ নির্মাণ করা হয়েছিল, সে নিয়ে আমরা আগেই প্রশ্ন তুলেছিলাম যে গঙ্গা নদীর এত কাছে 50 মিটার দূরত্বে কেন বাঁধ নির্মাণ করা হচ্ছে। সেই বাঁধের উপর প্রায় 500 পরিবার, কালুটন টোলা, বসন্ত টোলা, পশ্চিম রতনপুর, কেশরপুর কলোনির মানুষজন আছে এবং সেটাও হচ্ছে যে আজকে বাঁধের একটা বড় অংশ কিন্তু গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। আজকে ভোরবেলা খুবই মানে দুঃখজনক ঘটনা, কেশরপুর কলোনিতে একটা বটগাছ ছিল, যে বটগাছটাতে সবাই আশ্রয় নিত, এমনকি গদায়ের মানুষ যারা হচ্ছে বন্যার সময় যখন এই পারে আসতেন, সেই বটগাছে নিচে ছায়া ছিল, সেখানে আশ্রয় নিতেন। সেই বটগাছটাও আজকে গঙ্গা গর্ভে চলে এলো। সাঁড়াশি আক্রমণ ভূতনিতে শুরু হয়েছে এবং একদিকে হচ্ছে গঙ্গা ফুলহর, তার দূরত্ব কমছে কোশির মারফতে, ওদিকে মহানন্দ টোলা কোশি নদীর ওপারে, মুলিরাম টোলা, শ্রীকান্ত টোলা, গোটাটাই গঙ্গা গর্ভে চলে যাচ্ছে। আর অন্যদিকে হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধ, সেখানেও হচ্ছে মানে নতুন করে তৃতীয়বারের জন্য হু হু করে জল ঢুকছে। ভূতনির 1.5 লাখ মানুষ ভয়ঙ্কর বিপদে পড়েছেন, ত্রাণ নেই। তারপরে হচ্ছে যে ত্রিপল দেয়া হয়েছে, সেই নিয়ে শাসক দল এবং বিজেপি এগুলো হচ্ছে লুট করছে। এবং সর্বোপরি হচ্ছে যে অস্থায়ী শিবিরগুলো বন্ধ হয়ে গেছিলো, সেই অস্থায়ী শিবিরগুলো আবার চালানো উচিত, রান্না করা খাবার দেওয়া উচিত। একটা এলাকায়।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।